উয়ার ধুতিটো কত সাদা রে, আর পাঞ্জাবিটো দেখ। হাঁ রে, উ মাস্টার বটে, স্কুলে পড়াই, না পড়িলে কাইনটো মুলে দেয়। বললাম নাই, উ মাস্টার বটে। উ সব বুঝে যায়, বুঝায়ও দেয়, কত বই পড়ে জানিস। ইটোই তো বলছি রে, উ মাস্টার বটে। উয়ারা নাকি কারিগর বটে। কিসের জানিস? সমাজ গড়ার। ওই জন্যেই তো উ মাস্টার বটে। উয়াদিকে ইংরেজিতে স্যার না টিচার কি বলে? না রে, টিচার মানে উয়ারা মাস্টার বটে। লোকটা কিন্তু কনেক ভদ্দর, বুঝলি? চশমাটো পইরেছে দেখলে চাঁদির। তখন থেকে বলছি উ মাস্টার বটে। উয়ারাই তো মানুষ রে, পড়ালেখা জানে, আবার শিখায়ও। হাঁ রে, উয়ারা মানুষও বটে আর মাস্টারও বটে।